আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আমি আপনাদের সাপোর্ট এবং দোয়ানে অনেক ভালো আছি। আজ একত্রিশে ডিসেম্বর, অর্থাৎ আজকের যে দিনটা, আজকের দিনটা কিন্তু এক একজনের জন্য এক এক রকমের দিন। কারোর জন্য সুখের, কারোর জন্য দুঃখের এবং কারোর জন্য কষ্টের এবং কারোর জন্য কিন্তু আনন্দের দিন। বলতে বলতে কিন্তু আমাদের লাইফ থেকে একটি বছর চলে গেছে, অনেকটা পাওয়া না পাওয়া, দুঃখ কষ্ট বেদনা নিয়ে কিন্তু একটি বছর পার হয়ে গেছে। এখন হচ্ছে এই একটি বছরের মধ্যে আমার লাইফের মধ্যে কি উল্লেখযোগ্য কয়েকটা ঘটনা কিন্তু রয়ে গেছে। তো আমার লাইফের মধ্যে অনেক কিছু পাইছি, অনেক কিছু হারাইছে, আমার কাছের বন্ধু বান্ধব হারাইছে, কষ্ট বেদনা দুঃখ যার কাছ থেকে যতটা প্রত্যাশা করছি অনেকের কাছ থেকে সে প্রত্যাশা অনুযায়ী জিনিস পাইছি না, আবার অনেকের কাছ থেকে যতটুকু প্রত্যাশা করছি না এর চেয়ে বেশি কিছু পাইছি। এখন হচ্ছে আমি দুই হাজার চব্বিশ সনের আজকের যে লাস্টের দিনটা একত্রিশে ডিসেম্বর, এই একত্রিশে ডিসেম্বরের যে লাস্টের সময়সূচি, এই সময়সূচির আগে অর্থাৎ দুই হাজার চব্বিশের পার হওয়ার শেষ মুহূর্তে দুই হাজার পঁচিশের শুরুর আগে আমি দুই একটি কথা আপনাদের সামনে উপস্থাপনা করতাম চাই, মানে কইতাম চাই আর কি। আমি আঞ্চলিকভাবে বলতেছি, দুই হাজার চব্বিশ সালের উল্লেখযোগ্য কয়েকটি ঘটনা আমি আপনাদের কই। প্রথমে আমার ব্যর্থতা, আমার যে কষ্ট যেটা মনে রাখার মতো, এই জিনিসটা আমি আপনাদের কই। একটি ঘটনা হয়েছে গিয়া আমার বিয়ের সাথে। হ্যাঁ, আমার বিয়ের সাথে আমি আমার বিয়ের দাওয়াত দিছিলাম, হ্যাঁ আইছিল, আমার পরে দিয়ে হুটহাট করে আইসি আর কি। এখন তো বাড়ির ঘরের মধ্যে ঠিকঠাক কেউ আসিল না আর কি, আম্মা গেছিল আরেক জায়গা, তাই আমি আসছিলাম। আমি কি করছিলাম, এই যে ফ্রিজের থেকে ডিম বাইর করে আইনা আমার বিয়ে হয়ে খাওয়াইছিলাম। এখন হচ্ছে না একটা কাহিনী আছে, কাহিনীটা হলো যে সময় আমি ডিমটা বাইর করছিলাম এ সময় ডিমের দাম প্রচুর বেশি আছিল। এক আমরা যে সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার কথা অনুযায়ী আর কি আমি ডিম ফ্রিজের মধ্যে রাখছিলাম, যাতে করে ওই যে ডিমের যে মূল্যটা মূল্যটা কিন্তু এ সময় প্রচুর দাম বেশি আছিল। এ সময় একটা উল্লেখযোগ্য ঘটনা করছিল কি, যে জিনিসপত্র ফ্রিজে রাখো কিন্তু ফ্রিজিং কইরাও কিন্তু খাওয়ান যায়। তা আমি ডিমের ফ্রিজিং কইরা আমি আমার বিয়ে আইছিল পরে আমি খাওয়াইছিলাম। এখন ডিম যে নষ্ট ডিম আমি তো আমি জানি না আর কি, ডিম ফ্রিজিং কইরা আমি ইলারে খাওয়াইছি, ইলারে খাওয়ার পরে পেট খারাপ হয়ে গেছে গা। আমার পরের দিন ফোন দেওয়া হইতেছে, কিও তুমি কি আমার মায়ের লেবার বাউ করছো, আমি কি কি করলাম আমি, তুমি যে ডিম খাওয়াইছো মিয়া ফসা ডিম, আমার তো দুই দিন ধরে মনে করো ডাইরেক্ট হয়ে গেছে গা। তা আমি কই না বিয়া এই জিনিসটা আপনি মাইনতে নেন না, আমি তো ওই যে প্রধানমন্ত্রী শেখ হাসিনা যেমনি কইছি এমনি ফ্রিজিং করে আপনার খাওয়াইছি। এরপর থেকে এলার সাথে আমার যে একটা সম্পর্ক, সম্পর্কটা নষ্ট হয়ে গেছে গা। এলার আমি হিজো না দাওয়াত দিয়ে আনছি, গরুর মাংস দেওয়া বাদ গরুর মাংস করছি, গরুর মাংস করে দাওয়াত দিছি, গিলে আমার দাওয়াতটা কবুল করছে না, আইসো না। এই যে ব্যথাটা আমার কষ্টটা, এই কষ্টটা হয়ে থাকবো। দ্বিতীয় আরেকটা কষ্টের কথা কই, দ্বিতীয় কষ্ট হইলো আমরা যে অবিবাহিত একটা ফুটবল টিম আছিল আমরা এলাকার মধ্যে, নাম করা ফুটবল টিম। এর মধ্যে আমার মামাতো ভাই সালমান শাহ ছিল ডিফেন্ডার, আমিও আছিলাম, আমিও ডিফেন্ডিং করি, কিন্তু কয়েকটা প্লেয়ার আছিল হেরা আমার দল দেখা বিবাহিত দলের মধ্যে যোগ দিছে। এটা আমার কষ্ট লাগে আর কি। অনেক অধিকাংশ লোকই আমরা যে অবিবাহিত দলটা আছিল, এ দলটা অনেকটাই বড়ডুবির অবস্থার মধ্যে পড়ে গেছে, অর্থাৎ সবাই বিবাহিত করে লেগেছে। এখন অনেকে আমার কইতারেন যে তুমি বিয়া করো না কি লিগা? ভাই আমি হইলাম সিঙ্গেল কমিটির সভাপতি। এখন আমি যদি সিঙ্গেল কমিটির সভাপতি থেকে এফোর্টটা থেকে সরে দাঁড়াই, তাহলে তো আমার যে সংগঠনটা সিঙ্গেল কমিটি, এই সিঙ্গেল কমিটি তো থাকতো না। এজন্য আমি বিয়া করি না। মানে পাওয়ার জিনিসটা আমি আপনাদের কই, পাওয়ার জিনিসটার মধ্যে উল্লেখযোগ্য কয়েকটা ইয়া হচ্ছে, মুহূর্ত হচ্ছে এই যে উনি জুলাইয়ের গণ অভ্যুত্থান, সেখানে আমি প্রত্যক্ষ পরোক্ষভাবে আসছিলাম, ভৈরবের মধ্যে বাইর থেকে না কয়ে গেছিলাম গা। গণ অভ্যুত্থানের সময় আমরা আমাদের যে ন্যায্য দাবি, সেই দাবিটা কিন্তু আমরা উপস্থাপনা করছি এবং আমরা পরিশেষে কিন্তু নতুন একটা বাংলাদেশ স্বাধীন করছি। যেটা এটা হলো আমার বড় প্রাপ্তি। দ্বিতীয় যে প্রাপ্তিটা, এটা হলো বন্যার যে বন্যার্তদের পাশে দাঁড়ানোর লাগে কিন্তু আমরা একটা ত্রাণ তহবিল গঠন করছিলাম। ত্রাণ তহবিল গঠন করার পরে আমরা আমাদের এলাকার মধ্যে, বিশেষ করে আমরা এলাকার মধ্যে আমি এটার পুরোপুরি দায়িত্বটা নিয়েছিলাম। দায়িত্বটা নেওয়ার পরে প্রায় আমরা এলাকা থেকে এক লক্ষ টাকার উপরে কালেকশন করি। বিশেষ করে যারা প্রবাসী আছেন, প্রবাসী ভাইরা আমাদেরকে হেল্প করছিল না। আমি আর আমার বন্ধু একজন আসছিল, আর দু একজন আসছিল, এরা আমার সাথে যুক্ত আছিল। এর মধ্যে আমি ঘুরা ফিরা যে জিনিসটা দেখলাম আর কি, যাদের যে ধন সম্পদ আছে এরা সম্পদ, আমি তো প্রত্যেকটা বাড়ি বাড়ি গেছি, আমাদের এলাকার মধ্যে প্রত্যেকটা বাড়ি বাড়ির মধ্যে গেছি, যার ধন সম্পদ আছে হেরা জিজ্ঞেস করছি, ভাই এখন তো হেরা যে বন্যার্থীদের পাশে দাঁড়ানোর লেগে আমরা টাকা সংগ্রহ করবার লেগেছি, আপনি কি দিবেন দিন? হেরা কয় হ্যাঁ বন্যা আমরা দেখি করুম, আমরা নিজে ওই চললাম পারি না এই সেই, মানে যারা টাকা পয়সা আসছে। আর যারা টাকা পয়সা নাই এরা কেন গেছি, হেরা এবিলিটি নাই, হেরা সর্বোচ্চ চেষ্টা করছে, পঞ্চাশটা একশো টাকা চেষ্টা দিছে, অনেকে আবার কাপড় দিছে। এই জিনিসটা থেকে আমি উপলব্ধি করছি, যারা টাকা পয়সা দেওয়ার ইচ্ছা থাকে তারা কিন্তু ধন সম্পদ দেয় না। মেন কথা হচ্ছে দুই হাজার চব্বিশ সনে আমার যে বড় প্রাপ্তি, সে বড় প্রাপ্তি হচ্ছে আমি আমার সামর্থ্য অনুযায়ী, আমাদের এলাকার মানুষের সামর্থ্য অনুযায়ী কিন্তু আমরা ফেনী অঞ্চল এবং নোয়াখালী অঞ্চলের মানুষের পাশে দাঁড়ানোর সর্বোচ্চ চেষ্টা করছি। সেই সাথে নতুন একটা বাংলাদেশ স্বাধীন করেছি, প্রত্যক্ষ বা পরোক্ষভাবে আমরা ছিলাম এবং দেখেছি হারানোর যে কষ্টটা, যেটা আমি মনে করেন আমার লাইফ থেকে বলতে গেলে খানিকের সময়ের জন্য চলে গেছে। এই জিনিসটা হচ্ছে আমার বিয়ের দাওয়াত দিয়ে অনান্তারি না, প্রধানমন্ত্রী শেখ হাসিনা কি পদ্ধতি আমার শিয়াই দিছিল যে ডিম খাইতাম ফ্রিজের ভিতরে ডিম রেখা, এবারে ডিম খাওয়ানোর পরে বেটারা যে ডাইরেক্ট হয়ে যাবো আমি জানি না, ব্যাট খারাপ হয়ে গেছে বেটারে ওখানে বাড়ির মধ্যে ভালো মন্দ অনুষ্ঠান করে কিন্তু বেটারে আনতারি না। দ্বিতীয়ত আমার টিম অবিবাহিত একাদশ ফুটবল একাদশ, হ্যাঁ অবিবাহিত ফুটবল একাদশ প্রায় ভাঙ্গে চুরে যেতেছে গা। আমি আমার বন্ধু বান্ধবের বিরোধী রিকোয়েস্ট করতেছি, যারা তোমরা বিয়া শাদী করে লিছো তাড়াতাড়ি বাচ্চা উড়াও, তোমরা বাচ্চা হইলে তোমার বাচ্চাদের নিয়ে কিন্তু আমরা যে টিমটা, এই টিমটা পুরোপুরিভাবে গঠন করতাম চাই। এখন হচ্ছে দুই হাজার পঁচিশকে স্বাগত জানাচ্ছি। দুই হাজার পঁচিশকে সামনে রেখে আপনাদের প্ল্যান কি থাকতে পারে অবশ্যই কমেন্ট বক্সের মধ্যে কমেন্ট করে জানাবেন। আর দুই হাজার পঁচিশের সবার জন্য শুভকামনা রইল দু হাজার পঁচিশ সবার জন্য যার যার মনের নেক যে ইচ্ছাগুলি, সেই ইচ্ছাগুলি যাতে পূরণ হয় সেই আশা প্রত্যাশা করি। আপনারা চেষ্টা চালিয়ে যান, পরিশ্রম করে যান, ইনশাল্লাহ দুই হাজার পঁচিশ সবার জন্য ভালো হবে। সবার জন্য শুভকামনা রইল। happy new year দুই হাজার পঁচিশ, happy new year two thousand twenty five. সবার জন্য ইংরেজি নববর্ষের শুভেচ্ছা ও ভালোবাসা রইল। ধন্যবাদ সবাইকে।